নমস্কার, আমার একজন দর্শক বন্ধু প্রশ্ন করেছিলেন রেলের টিকিটের ক্ষেত্রে chalu ticket, reservation ticket, tatkal ticket এরকম বিভিন্ন কিন্তু শব্দ ব্যবহার করা হয়, তো এগুলোর অ্যাকচুয়ালি অর্থ কী? ম্যাক্সিমাম মানুষ হয়তো এগুলোর অর্থ কী জানেন, কিন্তু অনেকেই আছে জানেন না, যার ফলে হঠাৎ করে যদি বলা হয় চালু টিকিট বা এরকম কিছু, তখন কিন্তু অনেকে ঘাবড়ে যান। তাই জিনিসটা কি আজকে একটু ক্লিয়ার করে নিচ্ছি। প্রথমে আলোচনা করছি চালু টিকিট কোনগুলো। লোকাল ট্রেন এবং বিভিন্ন দূরপাল্লার ট্রেনে প্রচণ্ড ভিড়ে ধস্তাধস্তি করে যাওয়ার অর্থই হচ্ছে চালু টিকিট। জিনিসটাকে আরেকটু সহজ করে বলছি, লোকাল ট্রেনের যেমন আপনারা টিকিট কাটেন কাউন্টারে দাঁড়িয়ে, সেরকমই মেল ট্রেন বা এক্সপ্রেস ট্রেন এবং সুপারফাস্ট ট্রেনেও আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, দেখতে পাবেন ইঞ্জিনের পেছনের দুটো বা তিনটেও হতে পারে এবং একদম ট্রেনের শেষের দিকে দুটো কি তিনটে জেনারেল কম্পার্টমেন্ট থাকে। ওগুলোতে দেখবেন ভিড়টা একটু বেশি হয়, সাধারণ মানুষ, বহু মানুষ দেখবেন ট্রেনের দরজার কাছে বসে যাচ্ছে। বাদবাকি যে ট্রেনের কামরাগুলো আছে সেখানে দেখবেন কোচে কিন্তু নাম দেওয়া থাকে, ধরুন S three, S two, S one, B one এইরকম বিভিন্ন রকম নাম দেওয়া থাকে। আর প্রথম দিকের আর শেষ দিকের কোচগুলোয় কিন্তু নাম দেওয়া থাকে না। যদিও রাজধানী বন্দে ভারত এখানে কিন্তু কোনো রকম চালু ডিব্বা থাকে না বা এই জেনারেল কম্পার্টমেন্ট থাকে না। অ্যাকচুয়ালি জেনারেল কম্পার্টমেন্টকেই বলা হয় চালু কামরা বা চালু টিকিট বা চালু ডিব্বার টিকিট, যে টিকিট কাউন্টার থেকে পাওয়া যায়। নর্মালি আপনারা যেখানে যাবেন সেই রুটে যদি কোনো এক্সপ্রেস ট্রেন যায় বা সুপারফাস্ট ট্রেন যায় বা লোকাল ট্রেন যায়, সেখানে গিয়ে আপনি বলবেন যে আমি এখান থেকে এখান অবধি যেতে চাই। যদি ওখানে লোকাল ট্রেন না চলে তাহলে আপনাকে সুপারফাস্ট বা এক্সপ্রেস ট্রেনের টিকিট কাউন্টার থেকে ইস্যু করা হয়। এটাকে বলা হচ্ছে চালু কামরা। এবার নর্মালি যে রিজার্ভেশন কামরা হয় সেই কামরার থেকে চালু কামরায় যাওয়াটা একটু কষ্টকর। অনেক সময় রেলের যে টয়লেট আছে সেখানেও কিন্তু আপনাকে দাঁড়িয়ে যেতে হতে পারে, কারণ এতটাই ভিড় হয় ওই কামরাগুলো। এরপর চলে আসছি রিজার্ভেশন কি। রিজার্ভেশন সেটা আর বলার অপেক্ষা রাখে না, সবাই মোটামুটি জানেন। রিজার্ভেশন হচ্ছে আপনি আইআরসিটিসির ওয়েবসাইট থেকে অথবা কাউন্টারে গিয়ে আগে থেকে, মানে ট্রেন ছাড়ার নির্দিষ্ট সময়ের আগে, মোটামুটি কেউ এক মাস আগে বা দু মাস আগে থেকে আপনারা আপনাদের টিকিটটা কাটতে পারেন। সেখানে আপনার নামে একটি সিট অ্যালট করা হয়, সেই সিটটায় আপনারই অধিকার, আপনি ছাড়া সেখানে আর কেউ বসতে পারবে না। স্লিপারের ক্ষেত্রে একটু আলাদা, যদি আপনার লোয়ার সিট হয় তাহলে ওপরের যাদের সিট আছে আর কি, আপার বার্থ এবং মিডিল বার্থ যারা সিট আজ পাবেন তারা কিন্তু দিনের বেলা আপনার ওই লোয়ার বার্থের সিটে বসে যেতে পারবেন। অন্যথায় যাদের আপার বার্থের সিট বা মিডিল বার্থের সিট আছে তারা কিন্তু ওই একটা ফুল সিট আপনাদেরকে ইস্যু করা হয়, সেই সিটে আপনারা কিন্তু বসে আরাম করে যেতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। চেয়ার কারের ক্ষেত্রেও কিন্তু পার হেড একটা করে সিট ইস্যু করা হয়। আর তৎকাল ব্যাপারটা হচ্ছে রিজার্ভেশন যেমন আমি বললাম, তৎকালও একই রকম, আপনি রিজার্ভেশনের মতোই সিট পাবেন। এবার তৎকাল ব্যাপারটা হলো যেদিন ট্রেন ছাড়বে ঠিক তার আগের দিন এসির ক্ষেত্রে দশটা থেকে এবং নন এসির ক্ষেত্রে এগারোটা থেকে আপনাকে টিকিট ইস্যু করা হয়। কাউন্টার থেকেও পাবেন, অনলাইনেও আপনারা পেয়ে যাবেন, দু জায়গা থেকেই বুকিং করতে পারেন। অ্যাকচুয়ালি এই সিটগুলো কী হয়, একটা ট্রেনে যা সিট থাকে সেই সিটের কিছু পরিমাণ সিট, ধরে নেওয়া যাক একশোটা সিট কি পঞ্চাশটা সিট তৎকাল হিসাবে রেখে দেওয়া হয়। হয়তো দেখা যাচ্ছে একটা ট্রেনের যা সিট আছে সেগুলো মোটামুটি ট্রেন ছাড়ার পনেরো দিন আগেই বুক হয়ে গেছে। এবার বহু মানুষ আছেন যারা হয়তো যেতে চাইছেন, হয়তো কোনো বয়স্ক মানুষ আছেন যারা হয়তো আরাম করে বসে যেতে চাইছেন, তারা তো জেনারেল কম্পার্টমেন্টে যেতে পারবেন না। সেই জন্য রেল কী করেছে, ট্রেন ছাড়ার মানে ট্রেন যেদিন ছাড়বে ঠিক তার আগের দিন ওই নির্দিষ্ট টাইমে, মানে তৎকালে যে টাইম আছে ওই টাইমে সেই কোটাগুলোর সিট অ্যাভেলেবেল করে দেওয়া হয়। সেই টাইম থেকে তারা কিন্তু টিকিটটা বুক করতে পারবেন। তবে তৎকালের ক্ষেত্রে কি দেখা যায়, যেহেতু মানে যেগুলো খুব বিজি রুট আর কি, মুম্বাই রুট, তারপর ধরুন এলাহাবাদ রুট, ব্যাঙ্গালোর রুট, এইসব রুটে যে তৎকাল টিকিট ইস্যু করা হয় মোটামুটি ধরুন নন এসি তো দশটা থেকে হচ্ছে, এই দশটা বেজে এক মিনিট বা দশটা বেজে দু মিনিটের মধ্যেই কিন্তু যতগুলো সিট আছে তৎকাল সবগুলোই কিন্তু ফুলফিল হয়ে যায়। তাই তৎকালের ক্ষেত্রে সিট পাওয়াটা একটুখানি ভাগ্যের ব্যাপার। তাই রিজার্ভেশনটা যেমন আপনি ট্রেন ছাড়ার অনেকদিন আগেই করতে পারেন, তৎকালটা কিন্তু যেদিন ট্রেন ছাড়বে ঠিক তার আগের দিন এসির ক্ষেত্রে দশটা থেকে, নন এসির ক্ষেত্রে এগারোটা থেকে আপনারা বুকিং করতে পারবেন। আর চালু ডিব্বা বা চালু টিকিট যেটা, সেটা তো আপনারা বুঝতেই পারলেন। যারা জানতেন তাদের তো আর নতুন করে কিছু বলার নেই, আর যারা নতুন জানলেন তারা নিশ্চয়ই আশা করি জিনিসটা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।